নারায়ে তাকবীর! দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা! গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না হাদি। বিচার, বিচার, বিচার চাই। হাদি হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। হাদি হত্যার বিচার চাই।
প্রিয় ভাই ও বোনেরা, হাদি ভাইয়ের বিচারের কথা আমাদের ভুলে গেলে চলবে না। হাদি ভাইয়ের শেষ ইচ্ছা ছিল দোসররা তাকে মেরে ফেললেও তার যেন এই বাংলার বুকে বিচার হয়। My dear audience, একটা বিষয় নিশ্চয় আপনারা খেয়াল করেছেন, বর্তমানে বাংলাদেশের বড় বড় মিডিয়াগুলো হাদি ভাইকে নিয়ে আর তাদের নিউজ কভার করছে না, কারণ তারা চাচ্ছে আমরা যেন হাদি ভাইকে সম্পূর্ণভাবে ভুলে যাই। বাট আমি ওই বীর যোদ্ধাকে, জাতিকে কখনো ভুলে যেতে দিব না। আর এজন্যই আমি ইউটিউবে আবার ব্যাক করছি। আশা করি সকলে সাপোর্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।